যারা আমাদের লাইভে আসছেন লাইভটা শেয়ার করে দেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আমরা আজকে আপনাদের দেখাতে যাচ্ছি আসলে লঞ্চ রাতের বেলায় কেমন লাগে, সারাদিকটা অস্থির সুন্দর লাগতেছে রাতের বেলাটা। নদীর দিকে শুধু সমারোহ। এটা হচ্ছে ফতুল্লা ঘাট, ফতুল্লা ঘাটে মালামাল উঠাচ্ছে।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। দেখেন সবাই ফতুল্লা ঘাটে কত লোক ফতুল্লা ঘাটে বসে আছে, তারা বিভিন্ন জায়গায় যাবে সেজন্য। আপনারা দেখতেছেন সব মানুষ এই জায়গায় মালামাল উঠাচ্ছে। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস করুন। দেখেন সবাই, দেখেন রাতের বেলায় ফতুল্লা ঘাটের কি অবস্থা হয়। ওইদিকে ঢাকার অবস্থা দেখেন। আমরা এখন দেখতেছি এটা মালামাল কিভাবে উঠে।
এ নয়ন ভাই, চাঁদপুর ওই ঘাটে ঘাট সুপারভাইজার বলে দেন আমাকে বাল সাইডে বাল বান্ধি দুটো, অন্তত দুটো। হ্যাঁ বাল বাল পিন পিন পিন, হ্যাঁ কাটে গেছে কিন্তু নাই।
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, সবাই একটু লাইভটা শেয়ার করুন। কত মানুষ এখানে দেখেন,
একটা টেপ আর দুটো বাল। আরে ওই দেখান
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। দুইজন লাইক করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
কে।
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তিনজন লাইক করেছেন, আপনারা সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন। ফতুল্লা ঘাটের পরিস্থিতি আপনারা দেখুন, ঢাকায় রাতের বেলায় কি অবস্থা হয় এইদিকে। আমরা দেখাতে যাচ্ছি এখন ফতুল্লা ঘাট। হুম আমরা এরপরে ফতুল্লা ঘাটের পাশের অংশটুকু দেখাচ্ছি আপনাদের।
দেখুন এইদিকে কি অবস্থা, আসলে মানুষ যে কত কষ্টে থাকে। এইদিকে সব পানি পচে গেছে। আমাদের মাস্টারের রুম এখানে, তো আমরা মাস্টারের রুমও দেখাবো আপনাদের। এদিকে দেখেন, এইদিকে সব ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এবং এই সব পানিতে মিশে পানিগুলা পচে গেছে। এটা হচ্ছে ঢাকাতে, ঢাকা সদরঘাটে। রাকিব খান, আপনি কেমন আছেন? আপনি আমাদের চ্যানেলটা দেখতেছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ। আপনারা সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। রাকিব খান ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন? আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই দেখুন, লঞ্চ থেকে আসলে অনেক সুন্দর দেখা যায় দৃশ্যটা।
ওই সে টবে আর লাগবে না, টবে টবে। এ স্যার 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 এ স্যার স্যার ছাড়ে দে ছাড়ে দে।
আমি
তুইও তো জমিদারের মতো নাই, এটা কি আইছে
ধুনট থেকে দেখছি। ধুনট, ধুনট কোনটা ভাই? রাকিব খান ভাই, আপনি যদি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দেন। ধুনট কোথায় ভাই? ধুনট, ধুনট নামটা নতুন শুনেছি। কোন জেলা এটা আমি জানি না, আপনার কোন জেলা ভাই? আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। চারজন বন্ধু আমাদের লাইক করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আমাদের লঞ্চ কিন্তু এখন ছেড়ে দিয়েছে, আমাদের লঞ্চ এখন ছেড়ে দিয়েছে। দেখেন আমরা এইদিকে এইদিকে যাচ্ছি বগুড়া। বগুড়া থেকে আমাদের রাকিব খান ভাই দেখেছে, দেখতেছে, তাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। রাতের বেলায় আসলে আশেপাশের লাইটগুলোই সুন্দর দেখা যাচ্ছে। দেখুন সবাই, কত সুন্দর লাগতেছে না আশেপাশের লাইটগুলা। ওই যে আমাদের একটা লঞ্চ দেখা যাচ্ছে ওই দিক দিয়ে।
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। ডিভাইস রোটেশন দেখেন একটা লঞ্চ আছে, অনেক বড় লঞ্চ, বরিশালের, বরিশালের বিশাল বড় লঞ্চ, প্রিন্স আওলা ট্রেন, অনেক বড় লঞ্চটা। আমাদের লাইভে আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা এখন ভিতর থেকে লাইভে যাচ্ছি। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে।
ভালের জন্য তো এলাকাটা ফলটা
আমরা বরিশালের লঞ্চের পিছনে আছি, এমভি আওলাদ টেন। আপনারা যারা লঞ্চে ভ্রমণ করতে ইচ্ছুক তারা অবশ্যই বড় লঞ্চ দেখে ভ্রমণ করবেন, ছোট লঞ্চে উঠবেন না। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। দেখ অনেক সুন্দর, এদিকে কি জকজকে লাইট।
না করতো।